হ্যালো অ্যান্ড welcome সবাইকে আমাদের Trip Roaming চ্যানেলে। mayapur ট্যুর ডিটেলস নিয়েই ছিল আমাদের লাস্ট দুটো vog। আজকে mayapur ভ্রমণের লাস্ট ডে কেমন কেটেছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওর শেষে থাকবে এই এক রাত দুই দিনের mayapur ট্রিপের টোটাল আইটিনারি। চলো তাহলে শুরু করা যাক আজকের জার্নি। mayapur ভ্রমণের সেকেন্ড দিন সকাল সকাল ফ্রেশ হয়ে ওই সাতটা নাগাদই বেরিয়ে পড়েছিলাম সাইট সিনিংয়ে। গোপালদার সাথেই আমরা মায়াপুরের sightseeing করেছিলাম। খুব ভালো মানুষ, তোমরা চাইলে গোপালদার সাথে কন্ট্যাক্ট করে সাইট সিনিংটা করতে পারো। কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।
কাকু, আপনার নামটা বলুন।
আমার নাম গোপাল দাস।
আচ্ছা, আর আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
Eight one one six double six double seven four one.
ঠিক আছে।
কুয়াশা মাখা সকালবেলাতেই আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। ওয়েদারটা বেশ ভালো লাগছিল, গরম তো একদমই ছিল না আর বেশি ঠান্ডাও লাগছিল না। গোপালদা আমাদের বলেই দিয়েছিলেন সব sightseeing করতে সময় লাগবে ওই দু ঘন্টা মতো। আর আমাদের তো hotel চেক আউট করার টাইম ছিল সকাল সাড়ে নটা, তাই সকাল সাতটাতেই আমরা বেরিয়ে পড়েছিলাম। সাইট সিনিংয়ের লিস্টে বেশিরভাগটাই ছিল মন্দির, তাই ফার্স্ট আমরা গেলাম Sri Chaitanya মিশনে। খুব সুন্দর মন্দিরের কারুকার্য, মন্দিরের সামনে খোলা জায়গা আর সিঁড়ি দিয়ে ওপরে উঠে মন্দিরে প্রবেশ করতে হয়। রাধাকৃষ্ণ, jagannath আর চৈতন্যদেবের মূর্তি রয়েছে এই মন্দিরে। মন্দির পরিদর্শন করে আবার উঠে পড়েছিলাম toto তে নেক্সট স্পট ভিজিট করার জন্য। নেক্সট আমরা গিয়ে পৌঁছেছিলাম mayapur সারস্বত গৌড়ীয় শ্রমণ আশ্রমে। একটি স্পট থেকে অন্য স্পটের ডিস্টেন্স খুব বেশি নয়, তাই সাইট সিনিংয়ে খুব বেশি সময় লাগে না। এই আশ্রমে প্রবেশ করতেই সামনে দেখতে পাবে ভক্তিকুসুম গ্রন্থালয় নামে একটি শপ, যেখানে পুজোর বিভিন্ন জিনিস পাওয়া যায়। আর এই মন্দিরটিরও কারুকার্য বেশ সুন্দর। রাধাকৃষ্ণের অপরূপ মূর্তি দেখে মন একেবারে জুড়িয়ে গিয়েছিল।
এই আশ্রম ভিজিট করে আবার চড়ে বসেছিলাম toto তে। পৌঁছে গিয়েছিলাম নেক্সট স্পট ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে। বিশাল বড় এলাকা নিয়ে এই মন্দির প্রাঙ্গণটি তৈরি করা হয়েছে। মন্দিরের বাইরে রাস্তায় ছোট ছোট পুজো সামগ্রীর দোকান বসেছিল। আর গেট থেকে ঢুকেই বাঁদিকে ছিল ভক্তিগ্রন্থ প্রচার বিভাগ, আর ডান দিকে ঠাকুর শ্রী ভক্তিবিনোদ স্মৃতি মন্দির, আর সামনে এগিয়ে গেলেই মূল মন্দির। ভেতরে ক্যামেরা অ্যালাউড ছিল না, তাই তোমাদের দেখাতে পারলাম না। এই পবিত্র স্থান ভিজিট করে কিছু সময় এখানে কাটিয়ে আবার toto করে পৌঁছে গিয়েছিলাম শ্রী শ্রীবাস অঙ্গনে।
গুড morning সবাইকে। আমরা সকালবেলা ফ্রেশ হয়ে স্নান টান করে বেরিয়ে পড়েছি sightseeing এর জন্য। তো দুটো মন্দির অলরেডি ঘোরা হয়ে গেছে, আরও কিছু জায়গা বাকি আছে, তো সেগুলো ঘুরে তারপরে আবার hotel এ যাব, তারপরে সেখান থেকে আবার বাড়ির পথে। তাহলে চলো আমার সাথে সাইট সিনিংগুলো তোমরা করতে থাকো।
ভেতরে ঢুকে কিছুটা হেঁটে মন্দিরে প্রবেশ করা যায়। মন্দির পরিদর্শন করে আর সেই জায়গার চারিদিকের পরিবেশটা উপভোগ করে আমরা আবার চলে গিয়েছিলাম নেক্সট স্পট mayapur Sri Chaitanya মঠ ভিজিট করতে। মন্দিরে ঢোকার গেটের architecture আর sculpture সত্যিই খুব সুন্দর। গেট নাম্বার ওয়ান দিয়ে আমরা মঠে প্রবেশ করেছিলাম। এই গেটের সামনেও অনেকগুলো পুজো সামগ্রীর দোকান রয়েছে। আর মঠের এলাকাটা বেশ বড়। মঠে প্রবেশ করলেই গেটের কাছেই দেখতে পাবে ভক্তি গ্রন্থ প্রচার বিভাগ। মঠে ঢুকতেই ডান দিকে ইয়েলো বোর্ডে ফুল ইনফরমেশন রয়েছে এই মঠে কি কি দেখতে পাবে। এই মঠেই রয়েছে শ্রী গোবিন্দ মন্দির, শ্রীল প্রভুপাদ সমাধি মন্দির, ভক্তি বিজয় ভবন, শ্রী শ্যামকুণ্ড, মহাপ্রসাদ হল, শ্রীল গৌর কিশোর দাস সমাধি মন্দির, শ্রীল বিপি যাত্রী মহারাজ সমাধি মন্দির, শ্রী রাধাকুণ্ড, শ্রী গিরি গোবর্ধন গোশালা, শ্রীল প্রভুপাদ ভজন কুটির আর Sri Chaitanya লীলা এক্সিবিশন। অন্যান্য প্লেসের থেকে এখানেই তোমাদের ঘুরতে একটু বেশি সময় লাগবে। মন্দির পরিদর্শন করে আমরা শ্যামকুণ্ডতেও গিয়েছিলাম। তারপর সুন্দর sculpture সমন্বিত ভবনেও অনেকক্ষণ টাইম কাটিয়েছিলাম। Sri Chaitanya মহাপ্রভুর জীবনের বিভিন্ন সময়ের বিভিন্ন ঘটনা এই sculpture গুলোতে ফুটিয়ে তোলা হয়েছিল।
এই স্থানটা ভিজিট করে আমরা পেছনের দিকে চলে গিয়েছিলাম, যেখানে ছিল Sri Chaitanya মহাপ্রভুর লীলা প্রদর্শনী। সেখানে আর আমরা প্রবেশ করিনি, বাইরে থেকেই জায়গাটা দেখে আমরা চলে এসেছিলাম এই মঠের একদম লাস্ট গেটের কাছে, যেখানেই ছিল গোশালা। গোশালা দেখে আমরা মঠের লাস্ট গেট থেকে বেরিয়ে toto তে উঠে পড়েছিলাম আর পৌঁছে গিয়েছিলাম শ্রী শ্রী jagannath মন্দিরে। আমরা যেদিন এই মন্দিরে গিয়েছিলাম তার আগের দিনই এই মন্দিরে বিয়ে হয়েছিল, তাই বেশ সুন্দর করে মন্দির আর মন্দির চত্বর সাজানো ছিল। মন্দিরে ঢুকতেই বাঁদিকে দেখতে পাবে মন্দিরের সব কাজের সময়সূচি আর মন্দির খোলা ও বন্ধের সময় লেখা একটি বোর্ড। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউড ছিল না, তাই ভেতরটা তোমাদের ভালো করে দেখাতে পারলাম না। আমরা মন্দিরে arti ও করেছিলাম। মন্দিরের ভেতরেই প্রদীপ ও Prasad পাওয়া যায়। প্রদীপ ও ধূপ দশ টাকা করে নেওয়া হয়, যেমন পুরীর jagannath মন্দিরেও পাওয়া যায়। মন্দির চত্বরটি অনেকটা বড়, সেটা তো তোমরা বুঝতেই পারছো। এই মন্দিরের ভেতরেই যে বড় জলাশয়টি রয়েছে, সেই জলাশয়ে থাকা নৌকা করেই রাধা আর কৃষ্ণকে জলে ভ্রমণ করানো হয়। এই মন্দির চত্বরের ভেতরে যেমন জলাশয় রয়েছে, তেমনই অন্যান্য দেবদেবীর মন্দিরও রয়েছে। এরপরই আমরা চলে গিয়েছিলাম আমাদের সেই স্পট ভিজিট করতে বল্লাল সেনের ঢিপিতে। পশ্চিমবঙ্গের অন্যতম historical place হলো এই বল্লাল সেনের ঢিপি। মনে করা হয় ঢিপির নিচে বল্লাল সেনের তৈরি প্রাসাদ ছিল। এখন এটা সংরক্ষিত এলাকা। ঢিপিটা সবুজ ঘাসে মোড়া। এই স্পটে একেবারে পৌঁছে সত্যি একটা নস্টালজিক ফিলিং আসছিল।
সকালবেলা ফ্রেশ হয়ে বেরিয়েছিলাম sightseeing এর জন্য। তো পাঁচটা মন্দির ছিল আমাদের লিস্টে, তো সেই পাঁচটা মন্দির তো ঘুরে ফেলেছি। আর লাস্ট চলে এসেছি যেই স্পটে, সেটা হচ্ছে বল্লাল সেনের ঢিপি, যেটা এতদিন ধরে শুধুমাত্র হিস্ট্রির পাতায় পড়েছিলাম, আজকে সেটা চোখের সামনে। তো আমাদের সাথে তোমরাও দেখে নাও এই জায়গাটা।
সব sightseeing কমপ্লিট করে আমরা toto করে hotel এ ফিরে এসেছিলাম ওই সাড়ে নটা নাগাদ। এই sightseeing জন্য গোপালদা নিয়েছিলেন চারশো টাকা।
hotel থেকে চেক আউট করে ব্যাগপত্র নিয়ে চলে গিয়েছিলাম iskcon মন্দিরের সামনে থাকা দোকানগুলি থেকে ব্রেকফাস্ট করতে। লুচি ঘুগনি দিয়ে ব্রেকফাস্ট করে আমরা খুঁজতে শুরু করেছিলাম toto. ফেরার সময় খুব টায়ার্ড লাগছিল, তাই আর ব্রেক জার্নি করতে ইচ্ছা করছিল না। তিনশো টাকা ভাড়ায় একটা ডিরেক্ট toto পেয়ে গিয়েছিলাম কৃষ্ণনগর স্টেশন পর্যন্ত। হঠাৎ করে মিষ্টি খাওয়ার ক্রেভিং হওয়ায় মিষ্টির দোকানে মিষ্টি খেয়ে পৌঁছে গিয়েছিলাম কৃষ্ণনগর স্টেশনে। আমাদের ফেরার train ছিল দুপুর দুটো পনেরোর কৃষ্ণনগর শিয়ালদা লোকাল। ট্রেনের টিকিট কেটে আমরা কিছুক্ষণ ওয়েটিং রুমে ওয়েট করেছিলাম। তারপর দুপুর একটা নাগাদ প্ল্যাটফর্মে train দিতেই উঠে পড়েছিলাম ট্রেনে। এক্স্যাক্ট টাইম দুটো পনেরোতেই train ছেড়ে দিয়েছিল। আর এভাবেই শেষ হয়েছিল আমাদের এক রাত দুই দিনের mayapur ভ্রমণ। এই ভিডিওর শেষেই রয়েছে এই mayapur ট্রিপের টোটাল আইটিনারি। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেল ট্রিপ রোমিংকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। তাহলে চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট vlog-এ।